মানুষের জীবনে ভ্রমণ একটি অপরিহার্য অংশ। কর্মব‍্যস্ত জিবনে ক্লান্তি দূর করতে এবং মনকে নতুনভাবে জাগিয়ে তুলতে ভ্রমণের বিকল্প নেই। কয়েকদিন আগে আমি এবং আমার বন্ধুরা মিলে পাহাড় দেখতে গিয়েছিলাম বাইকে করে। সেই স্মৃতি আজও চোখে ভেসে ওঠে। আমরা অনেক সকালেই বাইক নিয়ে রওনা দেই এবং যখন শহরের কোলাহল পেরিয়ে যখন গ্রামে পৌঁছাই, মনে হয় যে প্রকৃতির মাঝে আমরা হারিয়ে গিয়েছি। প্রাকৃতিক ভালোবাসে না এমন মানুষ পাওয়া দুষ্কর। তবে সেই প্রাকৃতিক যদি হয় পাহাড় বা পর্বত দিয়ে মোড়ানো, তাহলে তো কোনো কথাই নেই। অনেক ভোরবেলায় আমরা রওনা দিয়েছিলাম। শহরের নিস্তব্ধতা ভেঙে যেন এক বাইকের শব্দে নতুন দিনের সূচনা খুঁজে পেয়েছিলাম। ধীরে ধীরে শহরের কোলাহল ভেঙে আমরা এগিয়ে যাচ্ছিলাম প্রাকৃতিক দৃশ্যের সামনে। রাস্তা যেতে যেতে হঠাৎ করে প্রাকৃতিক দৃশ্য চেঞ্জ হতে থাকে। বাতাসে ছিল হালকা শীত আর সবুজ গাছপালার মাঝখান দিয়ে আসা পাখির ডাক আমাদের মনকে একদম ভরে দিয়েছিল। পাহাড়ি রাস্তা সত্যিই অনেক চ্যালেঞ্জিং। হঠাৎ আঁকাবাঁকা, আবার মাঝখান দিয়ে সরু, একটা চ্যালেঞ্জিং ব্যাপার থেকেই যায়। পাহাড়ি রাস্তা হওয়ার ক্ষেত্রে সেখানে কোনো ভালো রাস্তা পাওয়া যায় না। এলাকার মাঝে অনেক ভাঙা বা